ঈমান রক্ষার জন্য দোয়া। رَبَّنَا لَا تُزِغْ قُلُوبَنَا بَعْدَ إِذْ هَدَيْتَنَا وَهَبْ لَنَا مِن لَّدُنْكَ رَحْمَةً إِنَّكَ أَنْتَ الْوَهَّابُ। অর্থ, হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘন বা বক্র করো না এবং তোমার নিকট থেকে আমাদেরকে করুণা দান করো, নিশ্চয়ই তুমি মহাদাতা। উৎস সূরা আল ইমরান আয়াত আট। জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বত্রিশ। হাদিসটি বিশুদ্ধ। উপকারিতা। শাহর ইবনু হাউশাব রহিমাহুল্লাহ হতে বর্ণিত আছে যে তিনি বলেন, উম্মে সালামা রাজিয়াল্লাহ আনহাকে আমি বললাম, হে উম্মুল মুমিনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে অবস্থানকালে অধিকাংশ সময় কোন দোয়াটি পাঠ করতেন? তিনি বললেন, তিনি অধিকাংশ সময় এ দোয়া পাঠ করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক। হে মনের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর স্থির রাখো। উম্মে সালামা রাজিয়াল্লাহ আনহা বলেন, হে আল্লাহর রসুল, আপনি অধিকাংশ সময় হে মনের পরিবর্তনকারী, আমার মনকে তোমার দ্বীনের উপর স্থির রাখো দোয়াটি কেন পাঠ করেন? তিনি বললেন, হে উম্মে সালামা, এরূপ কোনো মানুষ নেই যার মন আল্লাহ তাআলার দুই আঙুলের মধ্যবর্তী, যাকে ইচ্ছা তিনি দ্বীনের উপর স্থির রাখেন এবং যাকে ইচ্ছা তিনি দ্বীন হতে বিপথগামী করে দেন। তারপর অধস্তন বর্ণনাকারী মুআদ রাহিমাহুল্লাহ কোরআনের এই আয়াত তিলাওয়াত করেন। অনুবাদ: হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করার পর তুমি আমাদের অন্তরসমূহকে বাঁকা করে দিও না। তিরমিজি তিন হাজার পাঁচশো বত্রিশ।
এখনই জয়েন করুন Muslim Seba ডট কম, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।